ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু। শ্রীমদ্ভগবদ্গীতার এগারোটি মূল্যবান উপদেশ। এক নম্বর, কর্ম করো, ফলের আশা করো না। নিঃস্বার্থভাবে কাজ করাই জীবনের শ্রেষ্ঠ সাধনা। দু নম্বর, যা ঘটেছে ভালোই ঘটেছে, যা ঘটছে ভালোই ঘটছে, যা ঘটবে সেটাও ভালো ঘটবে। ঈশ্বরের ইচ্ছায় সব কিছু ঘটে, বিশ্বাস রাখো। তিন নম্বর, মনই তোমার বন্ধু, মনই তোমার শত্রু। নিজের মনকে নিয়ন্ত্রণ করলেই জয় নিশ্চিত। চার নম্বর, জীবনে যা ঘটে তা নিয়তির নিয়মে ঘটে, উদ্বেগ নয়, ধৈর্য ধরো ও এগিয়ে চলো। পাঁচ নম্বর, অসৎ কাজ থেকে বিরত থাকো, নিজের ধর্মে স্থির থাকো, অন্যকে কষ্ট দিয়ে কখনো সুখ আসে না। ছ নম্বর, রাগ, লোভ ও অহংকার নরকে নিয়ে যায়, এদের জয় করলেই শান্তি ও জ্ঞান লাভ হয়। সাত নম্বর, যে নিজেকে জয় করেছে সেই প্রকৃত বিজয়ী, আত্মসংযমী প্রকৃত শক্তি। আট নম্বর, জ্ঞানই শ্রেষ্ঠ সাধনা, সঠিক জ্ঞান মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। ন নম্বর, সব প্রাণীর মধ্যেই সমতা দেখো, যে সবাইকে সমানভাবে দেখে সেই প্রকৃত জ্ঞানী। দশ নম্বর, সন্দেহী মন কখনো শান্তি পায় না, বিশ্বাস রাখো, বিশ্বাসই সাফল্য। এগারো নম্বর, আত্মা অমর ও অবিনশ্বর, মৃত্যু কেবল দেহের।